আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে Village Bangla Kitchen চলে আসলাম সেহরি রান্না করতে। তো সেহরিতে আজকে কি রান্না করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে শিং মাছ দিনের বেলা কাটা ধোয়া করে সুন্দর করে রাখছি, আমি শিং মাছগুলি রান্না করব। সাইজ বড় ছিল, একটা টুকরা কত বড়। আর এই যে পেঁয়াজ, মরিচ, রসুন কুচি করে নিছি। আর শিং মাছটা রান্না করব। এই যে সবজি, এই যে লাল আলু, ছোট ছোট আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, আর হইলো এই যে সবুজ কালারের উস্তা দিব। এই তিন রকমের সবজি দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। তো ঝোলটা রান্না করব, সব মশলাই দিব, কম দিব। শিং মাছের ঝোল রান্না করলে আমরা সব মশলা কম দিই, ঝাল মশলাটা একটু কম দিয়ে রান্না করি। আর রমজান মাসে ঝাল মশলা কম খাওয়া ভালো। আর একটা রান্না করব, মানে এটা অর্ধেক রান্না করে রাখছি দিনের বেলা। এখানে এটা হলো মিষ্টি কুমড়া শাক, মানে মিষ্টি লাউ শাক, ওইটাই। ওই শাকটা পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে মজায় রাখছি, এখন শুধু বাগার দেব। এই শাকটা হলো বাগার দেবো, মানে শাক ভাজি, আর হলো শিং মাছের ঝোল সবজি দিয়ে। তো এইটা রান্না করব। তো এখন চুলার জালটা ধরাই নেই। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝবেন আজকে আমি শিং মাছটা কত কম মশলা, ঝাল মশলা দিয়ে রান্না করি। এভাবে খাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, কারণ সারাদিন রোজা রেখে সন্ধ্যাবেলা আমরা মুড়িটা বেশি খাই, এই জন্যে আবার ভাতের সাথে তরকারিগুলিতে মশলা কম দিই। তো রান্না শুরু করে দেই, আপনারা দেখতে থাকুন।
আলু কাটতে চাও?
হ্যাঁ,
তরকারি বসাই দেও, আমি ওস্তে কেটে দেই।
চুলা ধরাই দেব।
হ্যাঁ,
এই যে আমার আলুগুলি কাটা হয়ে গেল। আলুগুলি একটু বড় বড় সাইজ করে দিলাম, এভাবে দিলে ভালো লাগবে। তাহলে মা এখন এই যে ক্যাপসিকাম আর উস্তা কাটে দেখ, আমি চুলার জাল ধরাই দিই। না, এই যে
তেলের বোতলটা তো অনেক লাগবে।
এই তো সামান্য একটু দিয়ে রাখছিলাম,
এই
হ্যাঁ সামান্য একটু দিছিলাম, দেখি করে
তেল লেবু চলে আসে।
সন্ধ্যাবেলা রান্না করলাম না, গরম আছে চুলা। শিং মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। উস্তার মতো করে কাটে, পাতলা পাতলা করে। ক্যাপসিকামটা লাল কত, হ্যাঁ টমেটোর মতো, পাকা টমেটো যেমন লাল টকটকা।
কি সুন্দর লাল একবারে টমেটোর মতন, এত সুন্দর দেখতে, দেখতে অনেক ভালো।
ওই যে আমার কাছে সবুজ কালারটা হয়েছে, ওইটা অনেক সুন্দর। হ্যাঁ সবুজ কালার ধরছে,
ওইটাও পাইকে এরকম হইব।
ওইটা মনে হয় সবুজই থাকবো, পাকে তো না।
এরা তো সবুজ আছিল। কাটা শেষ।
পেঁয়াজটা একদম ব্রেস্তার মতো করে ভেজে নিলাম। এখন একটু পানি দিব। এখন দিয়ে দিব আদা, রসুন, ধইনা, জিরা বাটা।
আদা রসুন ধনিয়া জিরাটা একটু কষাই নিলাম তেলের সাথে, পানির সাথে। এখন আর বাকি মশলাটা দিব, লবণ। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কম দিলাম, কারণ ঝালটা জানি একটু কম। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলির মুখ ছাড়াই দিছি। এখন দিয়ে দেবো শিং মাছ। মাছগুলি কষায় উঠায় রাখবো, তেল মশলাটা মাছের ভেতরে ঢুকে। এখন একটু পানি দেই যেন মাছটা ভালো করে কষানো হয়। এখন একটু ঢাকনাতে দেই। মাছ কষাই নিলাম, এখন উঠাই নিই। কিছু কিছু মাছ হলেও কষায় রান্না করলে মজা লাগে, সেটা একটা হলো শিং মাছ।
এই শিং মাছগুলি কিন্তু একদম দেশি শিং মাছ। একটা শিং মাছ আছে পালা, ওটা আমরা খাই না, ভালো লাগে না ওটা খেতে। এখন দিয়ে দেবো আলু। এখন মশলার সাথে আলুগুলি ভালো করে কষাই নিব, তারপরে অন্য সবজি। আলু কষাই নিলাম, এখন দিয়ে দিব এই যে ক্যাপসিকাম। আর উস্তাটা তো দিই আমি তরকারি নামানোর 5-6 মিনিট আগে, তাহলে তরকারি একটু তিতো হবে না, খাইতে আরও স্বাদ হবে। ভালো করে কষাই নিলাম, এখন ঝোলটা দেবো। ঢাকনা দিয়ে দিই। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন এই যে মাছ দিয়ে দেব।
এখন দিয়ে দিব এই যে উস্তা। এখন এই যে গরম পড়তেছে, গরমের সময় উস্তা ভর্তা, উস্তা ভাজি, উস্তা দিয়ে তরকারি রান্না করে খাইলে মুখেও স্বাদ লাগে, আবার স্বাস্থ্যের পক্ষেও ভালো। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। দেখি উস্তার খবর কি। এই যে দেখুন মোমের মতো হয়ে গেছে, মাত্র খুব হইলে 5 মিনিট হয়েছে দিচ্ছি। তারপর তো জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এই যে ঝোলটা ঘন হয়েছে, ওই যে পেঁয়াজটা একদম বেরেস্তার মতো করে ভাইজে নিয়েছিলাম, এই ঝোলটা ভালো লাগবে খাইতে। তো তরকারিটা হয়ে গেছে, নামাই নেই, এই ঝোলটা একটু থাকুক, কারণ আলুতে আবার ঝোলটা একটু টান দিবে। এখন কত সুন্দর লাগতেছে, ক্যাপসিকামটা লাল, মনে হইতেছে লাল মরিচ দিয়ে রান্না করছি, উস্তাটা সবুজ, আলু।
বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহ।
দারুণ স্বাদ হয়েছে। সেই স্বাদ,
মিষ্টি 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 লাগে না?
শাকটা ভালো হয়েছে।
মিষ্টি হ্যাঁ।
তো শাক দিয়ে তো খেলাম, এখন শিং মাছের তরকারি স্পেশাল। আব্বারটা দেবো আগে না মা তোমারটা দেবো? আইগাও আইগাও, তাহলে টোসা করে দাও। হ্যাঁ খাও।
লাগবো না।
হ্যাঁ আর দেবো না, একটু জোর দিয়ে একটু নাও। ঠিক আছে না তোমার অনেক উস্তা আইসে, এটার মধ্যে তো উস্তা তরকারিটা কি মজা
আইসে।
একটু দিতে হয় না, খাই দেখো।
জানি। আব্বারটাই গাও, প্লেট দাও।
না আর না, আর না, অল্পতেই খাইব।
হুম, ঝোল খায় না, এলে তো শরীরে পুষ্টি কম।
তরকারি কম খান।
হ্যাঁ ঝোল খাইতে হইব। দেখি কি কম হয়েছে। একেবারে দারুণ হয়েছে, সেই স্বাদ, বহু মজা। শিং মাছের তরকারি যায়, ও দারুণ হয়েছে রে। এই ক্যাপসিকামটা দিছো না, এটা দেওয়ার কারণে স্বাদটা ভালো লাগতেছে আরো।
হুম। আর মরিচ হচ্ছে কি যে পাকা মরিচ আছে না, লাল মরিচ।
এইটা লইলাম।
সেরকম একটা ফ্লেভার আসতেছে।
হ্যাঁ,
ই নেবে নাকি সালাদ? এই যে টমেটোর সালাদ,
এটা আমাদের বাড়ির গাছের।
বাইরে গেছে এটা।
হুম।
খাইলাম, আল্লাহর নিয়ামত খাইলাম, সেরকম হয়েছে। ওরা গ্রামের মানুষ তো, ওই এক পদের দুই পদের তরকারি হইলে আমাকে হয়ে যায়। আমাকে শহরের মানুষের মতন 4-5 পদের তরকারি লাগে না, এটা আল্লাহর রহমত।
দুই রকম দিয়ে খাইলেই খাওয়া হয়ে যায়। বেশি রকম হইলে কখন নেবো, কারণ সেহেরি তো ভাত খাইতে পারি না।
তো গ্রামের মানুষ বেশিরভাগ দুধ ভাত খায় বেশি।
আমরাই তো খাই।
শিং মাছের তরকারিটা বন্ধুরা ও দারুণ মজা হয়েছে।
মজা লাগছে না?
হ্যাঁ, শিং মাছ আমার খুব প্রিয়।
এলে আমাকে শিং মাছটা বেশি আনে, আব্বার পছন্দ, সবাই খাই আমরা, ভালো লাগে শিং মাছ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।